আসসালামু আলাইকুম গাইজ, ছোট পাখি ঘরের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এক ভাই জয়পুরহাট থেকে পাখি নেওয়ার জন্য নক দিছে যে ভাই আমার পাখি লাগবে এক জোড়া। তারপর ভাইকে আমার কাছে থাকা যে সকল পাখি আছে সব পাখি দেখাই এবং ভাইয়ের পছন্দ হয়ে যায়, এক পেয়ার ডায়মন্ড ডাভ বেবি সহ নিতে চাই। তো ভাইকে বললাম যে ভাই আপনি যদি নেন তাহলে কনফার্ম করে রাখেন, আমি পৌঁছে দিব বিকেলের মধ্যে। তো ভাই কিছু জানাই না। পরের দিন সকালে ভাই আবার নক দেয় এবং বলে যে ভাই আজকে আমি পাখি নিব। আমি ভাইকে বলি আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি দিতে পারবো, তো আপনি অ্যাডভান্স করে দেন। ভাই অ্যাডভান্স করে দেয়। তো এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে যায়, বৃষ্টির কারণে যাইতে পারতেছি না। ভাইকে বলতেছিলাম যে ভাই কালকে দেই, ভাই বলতেছে কালকে হবে না, আমাকে আজকেই দিতে হবে। তার জন্য আমি সব কিছু রেডি করি, পাখিকে যাতে ঠান্ডা না লাগে তার জন্য বক্সে পাখি নিয়ে যাব, বক্স রেডি করি এবং পাখিগুলো ধরে নেই। তারপর বক্সটাকে একটা নেটের ব্যাগে ঢোকাই নেই এবং বাঁধে নেই ভালো করে। তো ফাইনালি এইভাবে আমি পৌঁছে দিব আর কি পাখি। তো বৃষ্টি একটু থামছিল, তারপরও একটা ছাতা নিছিলাম, বলা তো যায় না আবার বৃষ্টি চলে আসতে পারে, তার জন্য নিছিলাম। তো তারপর আমি রওনা দিই বাসা থেকে পাখি নিয়ে জয়পুরহাটের উদ্দেশ্যে। তো রাস্তায় গাড়ি ছিল না। তারপর কিছুক্ষণের মধ্যে গাড়ি পাই এবং ভাইয়ের লোকেশনে পৌঁছে যাই। তারপর ভাইকে ফোন দিয়ে বলি ভাই আপনি কত দূর? ভাই বলে যে আমি আসতেছি, আপনি দাঁড়ান। তারপর ভাই আসে এবং ভাইয়ের হাতে পাখিটা দিয়ে দেই এবং বাকি টাকাটা নিয়ে নেই। নেওয়ার পর আমি রওনা দিয়ে দিই বাসার উদ্দেশ্যে। তো কিছুক্ষণের মধ্যে আমি বদলগাছিতে পৌঁছে যাই এবং বদলগাছিতে আজকে হাট ছিল, তার জন্য আমি একটু হাটে ঘোরাঘুরি করি এবং ঘোরাঘুরি শেষে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ছোট পাখি ঘরের পক্ষ থেকে আপনাদের অনেক ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।